ও
অসাধারণ। মাংস মাংস তুলছে আর একজন দেখো গামলায়। তো এই হচ্ছে আজকে আমার বার্থডে ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি একদম সিম্পল, একদম সিম্পল সেজেছি। তো তোমরা সবসময় বলো যে দিদি একটু সিম্পল সাজবে, সিম্পল দেখাবে। তো এই দেখো, আর এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, পুরোটাই স্বর্ণ নিজের পছন্দ মতন করেছে, তাই তো? ওকেই আমি বলেছি তুমি দেখো।
এই যে
আমি গিয়ে শুয়ে পড়েছিলাম, মানে ঘুমাইনি, শরীরটা এত খারাপ লাগছিল দুপুরবেলা খেয়ে খাওয়া দাওয়া করে। তো এই দেখো সুন্দর করে একদম, এই কেক এনেছ, কেকটা বানা হয়ে গেছে। কেকটা কি কালার, গ্রিন না ব্লু?
এখন বলবো না, কালো কালার, কালো কালার।
বলবে না, হ্যাঁ বলে কালো কালার, কালো কালারের কেক আনবি না তোরা, আমি জানি।
রাতের প্রস্তুতি শুরু। আমি তো তোমাকে এই পোশাকে দেখতেই পাচ্ছি না, কি কি কাণ্ড। ও পাখি পাখি পাখি, শুরু হয়ে গেছে রাতের প্রস্তুতি। মাসি, দুপুরবেলা তো সবাই ধন্য ধন্য করছে খাবার খেয়ে, দারুণ হয়েছে। এখন কি কি রান্না হবে?
এখন হবে তোমার ভেজ ডাল, দই কাতলা আর মটন কষা আর আমের চাটনি আর সাদা ভাত,
ভেজ ডাল, দই কাতলা, মটন কষা, আমের চাটনি, সাদা ভাত, পাঁপড়, ও পনির পাসিন্দা না কি সব হবে।
হ্যাঁ পনির
আহারে, মেয়ে জন্ম দিলাম কষ্ট, মেয়ে ছোট থেকে বড় করলাম কষ্ট, মেয়ের জামাই চলে আসলো বাড়িতে, তারপরেও জন্মদিনে কষ্ট। আহারে, কষ্ট আর শেষ হয় না। তা কি রান্না করছো তুমি?
আমি ডাল ভাজা করছি।
ডাল ভাজা করছো, এখন হচ্ছে মুগ ডালের জন্য। হ্যাঁ, এই যে মুগ ডাল ভাজা হচ্ছে, রাত্রে হবে ভেজ ডাল। রাত্রে প্রিপারেশন দুই বোনে শুরু করে দিয়েছে সমান তালে।
তো যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে স্বর্ণজিতের লুক, স্বর্ণ পরেছে ব্ল্যাক এন্ড হোয়াইট, আর আমি পরেছি হোয়াইট। তুমি আমার বার্থডেতে কেন ব্ল্যাক কালার পরেছো জানো না? ব্ল্যাক অশুভ, সবাই বলবে।
না, কে কোনো কিছু শুভ অশুভ বলে হয় না, কোনো কিছু শুভ অশুভ বলে হয় না, মনটাই আসল।
না, এরা একটা জিনিস মিল ম্যাচ হয়ে গেছে, ব্ল্যাক এন্ড হোয়াইট।
তুমি জানো না জন্মদিনে ব্ল্যাক পরতে নেই?
না না, কে বলেছে? তুমি তো হোয়াইট পরেছো, একই ব্যাপার। তো যাই হোক, সেলিব্রেশন আমরা যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করছি। এই ব্লগটা হতে চলেছে অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ অনেক কিছু ঘটবে এরপরে। প্রচুর খাওয়া দাওয়া রয়েছে, প্রচুর মানুষজন আসবে, তাদেরকে আমরা গ্রিট করব, সবাই পূজার জন্মদিন সেলিব্রেট করবো, নাচবো, গাইবো, কেক কাটবো, খাবো দাবো, ভাই মস্তি করে পাঠিয়ে দেবো। কারণ কালকেও আছে অনেক বড় সেলিব্রেশন, আর সেটা তো আরো ধামাকা হতে চলেছে।
হ্যাঁ
তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
একদম।
হ্যাঁ, আমার এটা একটু দিয়ে দাও।
Bye, good night.